সুবহানাল্লাহ। খিদমতে মাদর পিদর কুন ইখতিয়ার, খিদমতে মাদর পিদর কুন ইখতিয়ার, তাকে বাশি দর দু আলম বখতিয়ার। খিদমতে মাদর পিদর কুন সুবহ শাম, খিদমতে মাদর পিদর কুন সুবহ শাম, তাকে বাশি দর দু আলম নেক নাম। কবি ফরমাইন, মা আর বাবার খেদমত করতে থাকো, তাহলেই তুমি দুনিয়ার মধ্যে সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবে, সম্মান অর্জন করতে পারবে। তাকে বাসি দর দু আলম বখতিয়ার, খিদমতে মাদর পিদর কুন সুবহ শাম। মা আর বাবার খেদমত করো সকালে, মা বাবার খেদমতের মধ্যে লাগিয়ে থাকো বিকালে, তাইলে তাকে বাসি দর দু আলম নেক নাম, তাইলেই দুনিয়ার মধ্যে তোমার সুখ্যাতি বাড়বো, সুনাম বাড়বো। দম হাজন হরগিজ খিলাফে মাদরা, দম হাজন হরগিজ খিলাফে মাদরা, তাকে নামি দূর আজ শররে জমা। কোন অবস্থায় মা আর বাবার অবাধ্যতার মধ্যে যাইবাই না, তাইলেই তুমি দুনিয়ার নিকৃষ্টতা থাকি, দুনিয়ার অনিষ্টতা কি বাঁচিয়া থাকবাই। ব ইহসানি আসুদা করদন দিলে, ব আজ আলফে রাকাত বহর মঞ্জিলে। যদি মা আর বাবার সাথে ভালো ব্যবহার করিয়া তার অন্তরটারে সন্তুষ্ট করতে পারো, তারারে খুশি করতে পারো, তাহলে হাজার হাজার রাকাত নফল নামাজ পড়িয়া যেই মর্যাদার সওয়াব পাইতায়, এর চেয়ে বেশি মর্যাদা এবং সওয়াব আল্লাহ তাআলার কাছে পাইবাই। সুবহানাল্লাহ। বুজুর্গি বজুজ খিদমতে নিস, বুজুর্গি বজুজ খিদমতে নিস, বসাজ্জাদা ওয়া তাসবিহ দলকনিস। কবি ফরমাইন, যদি বুজুর্গ হইতে চাও, আল্লাহ তাআলার খাঁটি বান্দা হইতে চাও, আল্লাহ তাআলার ওলি হইতে চাও, তাহলে শুধুমাত্র যায় নামাজে নামাজ পড়িয়া আর তসবিহ তাহলিল করিয়া হইতো নাই। যায় নামাজ নামাজ পড়া লাগবো, তসবিহ তাহলিল করা লাগবো, আর সাথে সাথে মা আর বাবা এর এক কথায় সৃষ্টির সেবার মধ্যে নিজের নিয়োজিত করা লাগবো, মা আর বাবার খেদমত করা লাগবো, তাইলেই তুমি আল্লাহ তাআলার ওলি হইবাই। সুবহানাল্লাহ। তাইলে।